দুটো লাইন বার করছে, একটা লাইন বার করে মোটা তার দেয়া 330 তার দেয়া ওরই মাথাতে একটা পাতি কিংবা রড পিষে যেটা ঝালাই করে ওরই বুকের উপর ফেলে দিতে হয়। কি ভাই লাল ভাই কতক্ষণ সাইকেল যদি ঝালাই করা লাগে সাইকেলের রডের উপর থুবি, গ্রিলের জানলা হলে ওখানে থুবি, শীতের পাত সিঁড়ি যদি ঝালাই করে ওখানে থুবি, ওখানে ফেলে দিতে হচ্ছে। আর একটা লাইন এই কানির থেকে বার করে ইনকে সিমটে দিয়ে এত বড় কাঠি ধরে না, কাঠি ধরে সুইচ দিয়ে তোর এই কাঠি নিয়ে যাও, ওই যে দাউদে বুড়ার মতো পড়ে আছে, ওই পাতি আর পাতি নাই, লক্ষ কোটি কোটি ফোটা ওর গাঁও বকুর উপর ফেলে দিয়ে শুধু ভালো। ই আবার সুইচ দিয়ে ওই কাঠি নিয়ে যা ওই পাতির উপর ইনকে তিন চারটা ঠোকা মারে, তখন এই ওই লোহার রড কয়, ভাই তুমি ঝালাই করবে জানলা, তা আমার কষ্ট দাও কে, আমার কষ্ট দাও কে? তখন বলে, ভাই আমি টেস্ট করেছি লাইন আছে নাকি। যখন টেস্ট করে দেখি হ্যাঁ ফায়ার মারতেছে, ঝালাইয়ের মতো আগুনের স্ফুলুঙ্গি বাড়াচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে লাইন ঠিক আছে। তারপরে এসে ঝালাই করে, কথা ঠিক কিনা? আচ্ছা ওই এই লাইনের নাম কি? হ্যাঁ মরদি বাড়ি, এই লাইনের নাম কি? আর্থিং। আর এটা হচ্ছে কারেন্টের লাইন, কথা ঠিক কিনা? আচ্ছা আর্থিংয়ের লাইন না বানিয়ে কিয়ামত পর্যন্ত কারেন্ট যদি ঝালাই করবে চায়, একটা ফোটাও কি দিতে পারবি? এই ধরে কোন, এই হুজুরের কথা কোন, এই পারবে? কেন পারবে না? আর্থিং ছাড়া ঝালাই হবে না। তা আমার দেশে যারা আমরা বক্তা আলিম, যারা মসজিদের ইমাম, আমাদের বক্তৃতা এই কোরআনের, এ কোরআন হলো মিটার, আল্লাহ হলেন পাওয়ার হাউস। ওই পাওয়ার থেকে কোরআন হচ্ছে, কোরআন হলো মিটার। এখান থেকে বক্তৃতা করে করে আমরা মানুষকে বুঝাচ্ছি, কিন্তু কারেন্টের লাইনে দেয়, কিন্তু আর্থিং নেই। হ্যাঁ আছে, আর্থিং হলো রাষ্ট্র শক্তি। ধরে কি শক্তি? রাষ্ট্র শক্তি হলো আর্থিং, আর বক্তাকে বক্তৃতা হলো কারেন্টের লাইন। আমার ভাইয়েরা, কারেন্টের লাইন আছে কিন্তু আর্থিংয়ের লাইন নাই। কিয়ামত পর্যন্ত সামান্য একটা ফোঁটা দেওয়ার সুযোগ নাই। আমার ভাইয়েরা, আমরা যতই বক্তব্য দিই না কেন, সুদের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যতই বক্তব্য দেই না কেন, যদি রাষ্ট্রশক্তি আর্থিক স্বরূপ যদি কাজ না করে, আমাদের বক্তৃতা দেয়া চার পয়সার লাভ হবে না।
আমরা সব বুঝি, কিন্তু রাষ্ট্রশক্তি বুঝি না। আমার ভাইরা, যত ইমাম আছেন, যত মুসল্লি আছেন, যারা জুমার দিনে নামাজ আদায় করেন, আগামীকাল শুক্রবার, কথা ঠিক কিনা? আল্লাহর ইজ্জতের কসম, আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান উনি মডেল মসজিদের খতিব। আগামীকাল আপনারা ওই মসজিদে নামাজ পড়বেন, এই চকবাড়িয়া মসজিদে নামাজ আদায় করবেন। যত মুসল্লি এখানে এসেছেন সবাই যার যার মতো মসজিদে নামাজ পড়বেন। খতিব সাহেব যখন সানি খুতবা তেলাওয়াত করবেন তখন দেখবেন বলবেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। প্রত্যেকটা ইমাম এই হাদিস পড়বেন, রসুলের হাদিস। আল্লাহর নবী বলেছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবা তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করলে। লাল ভাই না কি চায়ের ধর্ম হলো গরম হতে হবে, চায়ের ধর্ম গরম। কেউ যদি ঠান্ডা পানি যদি কালার করে চিনি দেয়া দেয়, দেখা যাবে চা, কিন্তু মুকুট দিলে বোঝা যাবে ই চা না শরবত। গরম না হলে চা বলে না, ঠান্ডাতে চা, গরম ঠান্ডাতে শরবত, গরমে চা। ধরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন, বান্দা, ও বান্দা, তুমি যদি ইসলাম বিজয় করতে না চাও তাহলে তুমি স্বয়ং আল্লাহর বিরোধিতা করলে। ন্যায়পরায়ণ শাসক হলে আল্লাহর পক্ষ থেকে ছায়া সদৃশ্য। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করলো। রসুলের জবানের হাদিস, এই হাদিসটা নবী বললেন, ও দুনিয়ার বিশেষ করে নওগাঁর ইমানদারেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর বিরোধিতা করে কেউ যদি হজ করে, উমরা করে, তসবিহ তাহলিল কুরবানি দেয়, তো যত আল্লাহর হুকুম মানবে, যে কবুল করবে তিনি তো, তারই তো আমরা বিরোধিতা করছি। অতএব ওই ইবাদতগুলি কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। কবুল কেমনি হবে? এ আপনার আমার পকেটে কি দেখিচ্ছেন এটা? এই মোবাইলে আমি কল দিলাম লাল ভাইয়ের কাছে, আমার মোবাইল বলতেছে আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স নাই, দয়া করে রিচার্জ করুন। আমি আর জীবনে কি কল দেবো? কম্পিউটার বলে দিতেছে আমি এখন মোবাইল এখন ফকির। কথা ঠিক কিনা?
এই মোবাইলের যদি অর্থ থাকতো তাহলে এই কথা বলতো না। আমার ভাইরা, বাংলাদেশে যত মানুষ আমরা মোনাজাত করি, এতই মোনাজাত করি, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি দুনিয়ার ভালাই দাও, আখিরাতের ভালাই দাও। কিন্তু প্রত্যেকটা মোনাজাতকারী বান্দার এবং বান্দির কানের কাছে মোনাজাতের সময় যদি একজন করে ফেরেশতা এসে বলতেন, আল্লাহর বান্দা বান্দি, আপনি যে ঈমান নিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আপনার ইমানের যথেষ্ট পরিমাণ শক্তি নাই, দয়া করে ইমান রিসার্চ করুন। হ্যাঁ, সকালবেলা মসজিদের ইমাম আলেম ওলামার বাড়ির ক্লিনিকের মতো দেখা রুগীর লাইন নেয়, উনকে ইমানদাররা থাকবে না। কে ভাই এত মানুষ কেনা? বলছে হুজুর এক্ষুনি বাপের কবর মোনাজাত শুরু করছিলাম, ফেরেশতা এসে করছে আমার ইমানের বলে শক্তি নেই। তার ইমানের শক্তি বাড়ানোর জন্য আপনারা কোরআন দিয়ে আমার ইমানের রিসার্চ দেন। কথা বল, খালি এইরকম যে একটা প্রতিধ্বনি আমাকে আল্লাহ শুনে তো আমরা ক্লিনিকের মতো আলিম ওলামার পাশে পাশে আমরা ঘুরতাম, হুজুর এনা কোরআন দিয়ে না ইমান রিসার্চ করে দেন। কথা কয়। কিন্তু কোরআন শুনলি হাজার হাজার কোটি কোটি মানুষ বাংলাদেশে কলিজার ভেতর আগুন ধরে যায়। কেউ যদি জাহান্নামে যেতে চায় তাকে রাজনীতি করে জাহান্নামে যেতে হবে, কেউ যদি জান্নাতে যেতে চান তাকে রাজনীতি করে জান্নাতে যেতে হবে। রাজনীতি ছাড়া জান্নাত নাই। তবে বাংলাদেশে তিন শ্রেণীর লোক আছে। এক শ্রেণী হলো ইমানবিহীন, মানে রাজনীতিবিহীন ইমান। এক শ্রেণীর লোক আছে বাংলাদেশে রাজনীতিবিহীন ইমান। আর এক শ্রেণী আছে ইসলাম বিদ্বেষী ইমান। আর এক শ্রেণী আছে রাজনীতি মুখুর, রাজনীতি মুখুর ইমানদার। সুবহানাল্লাহ। এটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামাত, চরমোনাই যারা রাজনীতির ময়দানে আছে, এদেরকে ইসলাম বুঝালে রাজনীতি বুঝানোর প্রয়োজন হয় না। কিন্তু এই দেশে এমনও কিছু বাল বাচ্চা আছে, তারা রাজনীতির কথা শুনলে লাখ শিক্ষায় লাখ ঝাড়ে, ছি ছি রাজনীতি করে কি হলো? রাজনীতি না করলে সুদ হারাম হবে না, পর্দা ফরজ হবে না, জেনা বন্ধ হবে না। কতক্ষণ না কেন? আসল কাজ হলো পৃথিবীতে ইসলাম বিজয় করা। নামাজ 6 মাস পরে, নামাজ আপনি 12 বছর পর পড়েন, কিন্তু আসল কাজ হলো ইসলাম যদি বিজয় হয়, ইসলাম আপনাকে সমাজে নামাজ কায়েম করাবে। জোরে বলতেন কিনা? আজকে বাংলাদেশে এত বক্তৃতা হচ্ছে, দেখা যায় বক্তার বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা রিডবল বেনামাজি, মোতাল্লির বেটা ট্রিপল বেনামাজি, হাজির বেটা ও দুই জানে না।
বক্তৃতা দিয়ে কি হলো? আবার বক্তৃতা দিয়ে তারপর যারা নামাজ পড়তেছে না তারাও মনে মনে বলতেছে, কি রে তুর্কের থেকে অনেক ভালো আছি, আমি নামাজ পড়তে না পারি কিন্তু তোর থেকে অনেক ইমান শক্ত। আপনি জানেন নামাজ না পড়লে কি অসুবিধা? এই যে অনেক, এই যে রাজনীতি, বিশাল একটা দলের আমাকে বারবার ক্ষমতায় যাচ্ছেন আওয়ামী লীগ, সেই দলের নেতারা আমার কাছে বসে আছে নাই? তখন বলুন তো ভাই, বৃহৎ বিভিন্ন রাজনৈতিক দলের কিছু কিছু নেতা যদি কেন্দ্র লিডার, জেলা লিডারের কথা না শোনে, এরকম কি বহিষ্কার করে না ভাই? ভাই করে না ভাই? আচ্ছা, যাক বহিষ্কার করে ই কি খুব খুশি হয়? আবার যারা বহিষ্কার করে তারা কোনো খুশি। আবার এই বহিষ্কার নেতাগুলো যদি কোনো মানুষ থানার যায় তদবিরের জন্যে, ওই দল মূল নেতারা তখন ফোন করে কয়, স্যার ওনার কথা যান শোনেন না, ওনাকে আমরা বহিষ্কার করছি। এই কথা কয়, বহিষ্কারের নেতার কোনো তদবির চলে না। আমরা এটা রাজনীতি বুঝি কি বুঝি না? আমার নবী বলেছেন, মান তারাকা সালাহ ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমি নবী আমার দলভুক্ত নয়। নাউজুবিল্লাহ বলে কি লাভ? আপনি তো নামাজ ঠিকই পড়েন। যে ব্যক্তি নামাজ তরক করলো, নবী বলেছেন ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়। জোরে বল ঠিক কিনা? তার মানে কি, যত মানুষ ঈমান আনার পর নামাজ কায়েম করে না, এরা নবীর দল থেকে বহিষ্কার। কথা বলে গা, এরা নবীর দল থেকে যারা বহিষ্কার তারা জাহান্নামে যাবে। আমার আল্লাহ কোরআনে বলছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সূরা মুদ্দাসসির আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, কিয়ামত যেদিন হাজির করব প্রত্যেক অপরাধীরা জাহান্নামে গ্রেফতার হবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, আমার ডান পার্শ্বে যারা থাকবে তারা সবাই জান্নাতি। আমার আল্লাহর সিংহাসনের ডান পার্শ্বে যারা থাকবে তারা জান্নাতি, বাম পার্শ্বে যারা থাকবে তারা জাহান্নামী। তাদের ভেতরে চারটি দোষ যাদের থাকবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। এক নম্বর, তারা জিজ্ঞাসা করবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধে তোমরা সাকার নামক জাহান্নামে প্রবেশ করেছ? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় নামাজি ছিলাম। একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, সবাই জবান খুলে পড়ুন লা ইলাহা। ভাই একটু সামনে চাপেন তো, এই আরো চাপে আসেন তো, পেছনে জায়গা নেই, মানুষ দাঁড়িয়ে আছে। খুব খুব শীতের দিন, চাপে আসেন, খুব চাপে আসেন। সামনে যুবক ভাই, এই যে এই বাম সাইডে অনেক জায়গা আছে, ফরাস পাড়াতে আসেন আসেন। লা ইলাহা, লা ইলাহা, সবাই জবান খুলে পড়েন লা ইলাহা। সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা, অগ্নি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। দেখো মওলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হুসেন, তবু সারে না ইল্লাল্লাহ, লা ইলাহা। আপনারা জোরে কোন না কেন? কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যিনি আমাদেরকে চকবাড়িয়া সৌতুল হিরা জহিরুদ্দিন হাফিজিয়া কওমি এতিমখানা ও লিল্লা বোর্ডিং মাদ্রাসার উদ্যোগে তৃতীয়তম অধিবেশন বিরাট ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিলে হাজির হয়ে কোরআন, ইসলাম, রসুলের আদর্শ, জীবন ব্যবস্থা, দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তির লক্ষ্যে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনা, জানা, বোঝা এবং আমল করার মতো সুযোগ করে দিচ্ছেন, দিবেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা শাফিউল মুজনাবিন, রহমাতুল্লিল আলামিন, সুলতানুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, যিনি তামাম পৃথিবীর শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ সেনাপতি এবং শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক। সবাই বললেন না ঠিক? আরো জোরে ঠিক, আরো জোরে ঠিক। রসুল ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক, কথা ঠিক কিনা? এটা যদি মেনে নিতে ব্যর্থ হই আমরা, তাহলে আমাদের ইমানদারের ইমানের 15.5 আনা ঘাটতি থাকে যায়। ইমান আছে ঠিক, কিন্তু রসুলের নেতৃত্ব মানে না, এর ইমানের 4 আনার দাম নেই। আমার দেশের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, এমপি, উপজেলা মেয়র, কাউন্সিলর, যত নেতা আছে জনপ্রতিনিধি, সরকারি অফিসার বাদ দেন, খালি জনপ্রতিনিধি দ্বারা এই লোকগুলা যদি খালি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মেনে নিতে পারতাম, আমার দেশে সুদ চলতো না, চুরি চলতো না, জেনা চলতো না, ধর্ষণ চলতো না, ঘুষ চলতো না, দুর্নীতি চলতো না, এবং মসজিদে জুতা চুরি হতো না। আমরা রসুলের মাদ্রাসা মানি, দাড়ি মানি, টুপি মানি, জুব্বা মানি, হজ মানি, উমরা মানি, নামাজ মানি, মেসাক মানি, সব মানি, কিন্তু রসুলের শাসন মানি না। এই কথা বল, হ্যাঁ আপনি মুখ মুখ বলবেন কালা সোল দেড় জুম্মা বয়স চারটে পটি লাগাতে মুখ কি ভাই ওটা কি করছেন, পাকাচ্ছেন আপনি? ওটা বন্ধ করেন তো, করে বক্তৃতা শোনেন, কথা ঠিক কিনা? আমাদের মূল টার্গেট হলো রসুলের আদর্শ মেনে নিতে হবে। আজকে আমরা যাই যে দল করি, যে তরিকা মানি, ঠিক ওই তরিকের পীর যেভাবে টুপি মাথার দিছে, পুরো জাকির পার্টি ওই টুপি মাথার দিছে। কি যাই যে নেতার আদর্শ মানে ওই নেতারই কাপড় চুপড় মোট ওই অবিকল। কথা কন। তাহলে আদর্শ মানার একমাত্র আদর্শ মানতে হবে রসুলের। দুনিয়ার কোন মানুষের আদর্শ মেনে জান্নাতে যাওয়া যাবে না, বিশ্বাস হয়? তাহলে আদর্শ মানতে হবে একমাত্র রসুলের। কে বলেছেন? তাহলে আমাদের দ্বিতীয় কথা হলো রাসূলের রাষ্ট্র জীবন, রাসূলের শাসনকর্তার জীবন, রাসূল যে সফল একটা রাষ্ট্রনায়ক, এটা আগে মেনে নিয়ে আমাকে ঈমান আনার গতি এগোতে হবে। আর এই মাহফিলের আজকের এই জান্নাতের বাগানের সম্মানিত সভাপতি সাহেব জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুস সামাদ, জজকোর্ট নওগাঁ ও অত্র মাদ্রাসার প্রধান উপদেষ্টা, ইনি কে? মারহাবা, ভালো আছে? আল্লাহ এই অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুস সামাদ ভাইকে আল্লাহর আইন এবং মানুষের আইন, আইন কয় প্রকার? আঙ্গুল দেখিচ্ছেন আপনারা? আইন কয় প্রকার? একটা কার আইন আর একটা কার আইন? মানুষের আইন। এত বড় একটা বিজ্ঞ লোক আমি সাথে পেয়েছি। আমি বহুদিন হলে মাহফিল করতেছি, উকিল মানুষকে আমি মঞ্চত পাইনি। আজকে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা নওগাঁ, যেখানে মোড়ের অভাব নেই।
আর আপনি থাকেন মাথার অভাব নাই।
হ্যাঁ, আমাদের বগুড়াত মাথার অভাব নাই, পাঁচ বিবির মাথার অভাব নেই, আর এই নওগাঁতে মুরের অভাব নেই। কি কথা, ঠিক কিনা? আমাদের এই নওগাঁর সবচেয়ে বয়োজ্যেষ্ঠ একজন রাজনীতিবিদ, উনি মারা গিয়েছেন, মরহুম আব্দুল জলিল। কি আমি তার চোখের ভুরু আমার এখনো মনে আছে, পুরা শরীরটা একবারে ব্ল্যাক, কিন্তু ভুরু এত সুন্দর সাদা, মনে হচ্ছে একটা সাদা রেখা টেনে দিয়েছে। এই কথা ঠিক কিনা? আমি তার দেখেছি, তার বক্তব্য শুনেছি। এই নওগাঁর ঐতিহ্যবাহী জেলার এই জজকোর্টের সম্মানিত আইনজীবী আল্লাহ ভাইজানকে আল্লাহর আইন এবং মানুষের আইন, এই দুটা জিনিস যদি বোঝার মতো যোগ্যতা যেন আল্লাহ ওনাকে দিয়ে দেয়, দরকার আমিন। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, এই নওগাঁর এই ঐতিহ্যবাহী উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ ইলিয়াস তুহিন রেজা ভাই, নওগাঁ সদর উপজেলা পরিষদ, বাংলাদেশ আওয়ামী লীগ, নওগাঁ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নওগাঁ। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। বিশেষ অতিথি বৃন্দ জনাব মোহাম্মদ লাল, সাধারণ সম্পাদক নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক লীগ নওগাঁ সমাজসেবক, জনাব মোহাম্মদ আমানুজ্জামান শিউল, জনাব আলহাজ মোহাম্মদ এজাহার আলী মন্ডল, জনাব মোহাম্মদ সেকেন্দার আলী, জনাব হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম। আল্লাহ কয় ভাইকে ইসলাম, দিন এবং কোরআন বোঝার তৌফিক দান করুন। সহ সভাপতি আটজন, আল্লাহ আটজন ভাইকে দিন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। সম্মানিত মেহমান বৃন্দ, আলহাজ মুফতি মোহাম্মদ রিজওয়ান আহসান, ইমাম ও খতিব, নওগাঁ কেন্দ্রীয় মডেল মসজিদ নওগাঁ। আল্লাহ ভাইজানকে ইসলাম বিজয়ের জন্য কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ মেহমান মুফতি মোহাম্মদ আব্দুল বারী, ইমাম খতিব, চকবাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ নওগাঁ। আল্লাহ ভাইজানকে সমাজের সকল মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, 300 কত হয় 48। এছাড়া স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, চেয়ারে বসা বিশেষ মেহমান বৃন্দ, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছেন। আমি আপনাদেরকে কিছু কথা বলবো, সেই কথাটা হবে কোরআনের। কিসের? কোরআনের। এই কোরআনের সাথে কি কারো বিরোধিতা আছে? একটা লোক হাত তুলে বলেন তো, আমার খুব দুশ্মনী আছে। সারা বাংলাদেশে পাওয়া যাবে? কোনো অমুসলিম কি পারবে? পারবে না। তাহলে কোরআন সবাই আমরা গ্রহণ করলাম, কোরআনের পক্ষ নিতে আমরা কি রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করুন। বলুন তো, এই কোরআন দুনিয়ায় মানব না কবরে মানব?
সব দুনিয়ায়, তাই না? আসলে কোরআনটা হলো দুনিয়ার জন্য প্রযোজ্য, আখেরাতে কিচ্ছু করার নেই। কবরে হাসরে মিজানে 1 কোটি বার সুবহানাল্লাহ বললে একটাও সওয়াব নেই। কথা বল। তাহলে দুনিয়াতে কোরআন মানতে হবে। এই কোরআনের প্রথম আয়াতটা কি বলেন তো? প্রথম আয়াতটা হলো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলছেন মুহাম্মদ পড়ুন, জিবরাইল দিয়ে বলা হয়েছেন মুহাম্মদ পড়ুন সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহ রসুল যখন এটা শুনলেন তখন বললেন আনা উম্মি, আমার আক্ষরিক জ্ঞান নাই, আমি পড়তে পারি না। আবার জিবরাইল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। উনি আবার বললেন আনা উম্মি, আমি পড়তে পারি না। রসুলের আক্ষরিক জ্ঞান ছিল না, কিন্তু রসুলকে ডাইরেক্ট জ্ঞান দান করেছেন কে? কোনো কলেজ, প্রাইমারি, বিশ্ববিদ্যালয়, হাই স্কুল, কোন রকমের ডিগ্রি ছিল না। ছিল কি? শুধু কি রসুল? সমস্ত সাহাবী রসুল জীবদ্দশায় ভাষণ দিয়েছেন, বিদায় হজের ভাষণ আরাফাতের ময়দানে 1.25 লক্ষ সাহাবী দাঁড়িয়েছিলেন, একজন সাহাবীর 5% ডিগ্রি ছিল না। GSC, JDC, inter, degree, MEd, BEd, doctor, philosophy, PhD, FCPS, প্রভাষক, আল্লামা, কোনো ডিগ্রি ছিল কারো? কিচ্ছু নেই। স্কুলই নাই। স্কুল খালি মসজিদে নববী, কথা ঠিক কিনা? আর বিশ্ববিদ্যালয় থেকে উনি ওহি নিয়ে এসেছেন গাড়ি হিরের থেকে, এই পর্যন্ত দৌড়। কিন্তু ওই সমাজে 1.25 লক্ষ সাহাবীর সামনে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণ দিলেন মাত্র 23 মিনিট। কয় মিনিট? 23 মিনিট। উনি 10 বছর মসজিদে নববীর খতিব ছিলেন, আমার রসুল আপনার রসুল। সুবহানাল্লাহ। কয় বছর? 10 বছর। 10 বছর খতিবগিরি করে যে মানুষ তৈরি করলেন, সে মানুষটা রসুলের কাল্লা কাটতে গেল উমার, সেই মানুষটা 10 বছর রসুলের পেছনে নামাজ পড়ে বক্তব্য শুনে অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালানোর যোগ্যতা পাবে। হ্যাঁ, কতক্ষণ? আর আমার